কইরে ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে, আর গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার, ঠিক কিনা? ওরে কেউ ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে, আর গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার। ছুটে আয় বদলা নিতে ওই জালিমের ভুলে যাহায়াত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত। এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ। কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, চেয়ে দেখ থাক করা সব বুলেট কামান ওই যে জালিমের। কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, চেয়ে দেখ থাক করা সব বুলেট কামান ওই যে জালিমের। কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত, কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত। এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ, ঠিক না? হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতীচীর, হতে পারো তুমি সংসারী কিবা হতে পারো মুসাফির। যদি শুনে থাকো কোথাও কখনো মাজলুমানের ডাক, গৃহ পরিবার প্রেয়সী বন্ধু পরে থাক পরে থাক, ছুটে যাও আগে দুর্বার বেগ জিহাদের ময়দান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিবা দুঃখী হও, দেখো ইমানে নির্ভেজাল। কাছে রও কিবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। আমরা কি ভয় পাবো কাকে আমরা? ভাই আজকে আপনার আমার কাছে মুসিবত আসে নাই, আমরা মনে করছি হয়তো মুসিবত অন্য ঘরে এসেছে, আমি তো নিরাপদ। ভাই একদিন হবে না আপনি নিরাপদ থাকবেন, না আমি থাকবো, না আমার ঘরের বিবি আর না আমার কন্যা থাকবে। আমরা মনে করি দূর থেকে যারা বড়লোক কোটিপতি, গাড়ি আছে চার পাঁচটা, বাপরে বাপ কি আরামে আছে রে ভাই, কি সুন্দর এসি গাড়িতে চড়ে এসি রুমে থাকে। ভাই যায় দেখেন ট্যাবলেট খেয়েও ঘুম আনতে পারে না।
কিন্তু একটা পাগলের দিকে তাকান, রাস্তার কিনারায় যে ঘুম দেয় ওই ঘুমের দাম আছে কোটি টাকা। তার টেনশন নাই, তার খাবারের টেনশন নাই। সে রাস্তায় বসে থাকে, মানুষ তাকে 2-4 টাকা 5 টাকা নিজের থেকে দিয়ে যায়, ওটা দিয়ে তার খাওয়ান হয়ে যায়। কিন্তু যেই লোকটা কোটি টাকা, সেই খাওয়ার জন্যই দুর্নীতি করে আর চুরি চামারি করে, এ খাওয়ার জন্যই করে। মানে ওর এত খাওয়া লাগে, ওর পেট ভরে না, যার কারণে এমন কোনো অন্যায় নাই যেটা সে করে না। আরে অন্যায়গুলো করতে যায় দুনিয়ার সব মুসিবত ওর কাঁধে আসে, এজন্য তার রাত্রেবেলা ওষুধ না খেলে ঘুমও আসে না। তাহলে মুসিবত প্রত্যেকটা মানুষের আছে, নাই এই টাইপের লোক নাই। হ্যাঁ, কারো কম কারো বেশি। মুসিবত কখনো আল্লাহ পাক মুমিনদেরকে দেয়, কখনো আল্লাহ বেঈমানদেরকে দেয়। মুমিনদেরকে যেই মুসিবত দেয় ওটা ইমানদারদেরকে আল্লাহ ভালোবেসে মহব্বত করে দেয়, আর বেঈমানদেরকে যেই মুসিবত দেয় ওইটা তার নাফরমানির কারণে রাগান্বিত হয়ে দেয়। দুটোটাই বান্দার জন্য শিক্ষা। ইমানদার যদি হাজারো সুখের ভিতরে থেকেও আল্লাহ পাক তাকে মুসিবত দেয়, আল্লাহ পাক দেখে যে সে মুসিবত পেয়েও আমাকে ভুলে গেল কিনা, ডাকে কিনা, তো তখন ইমানদার আরো বেশি আল্লাহকে ডাকা শুরু করে। আর বেঈমান যারা, এরা মুসিবত পাওয়ার পরে আল্লাহকে আরো বেশি ভুলতে শুরু করে। এই জন্য মুসিবত কখনো আমাদের হাতের কামাই। এই জন্য আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। যত মুসিবত আছে এলাকার মধ্যে আসে, বান্দার জন্য আল্লাহ পাক যা মুসিবত দেয়, বিপদ আপদ দেয়, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার হাতের কামাই দেয়। আপনি আমি যেই জিনিসটা আমাদের হাতের কামাই করে অর্জন করলাম, অর্থাৎ আপনি চুরি করবেন, মুসিবত আপনার কাঁধে আসবে। আপনি দুর্নীতি করবেন, একদিন না একদিন আল্লাহ পাক পাকড়াও করবে, ঠিক কিনা? এখন পাকড়াও যে করছে ওইটা আপনার ওই যে দুর্নীতি করছেন, চুরি করছেন, সন্ত্রাসী করছেন, ওইটার বিপদ থেকে আল্লাহ পাক মুসিবত দিচ্ছেন। তো ওইটা আপনার নাফরমানির কারণে আল্লাহ পাক দিয়েছেন। আর এই দুনিয়াতে আল্লাহ পাক যত বান্দাকে মুসিবত দেয় দুনিয়াতেই দেয়, এটা পরীক্ষার জায়গা। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আসমান আর জমিনের মধ্যে যা কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আমার আল্লাহ পাক বলেন তোমাদের হায়াত আর মউত আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যা কিছু মাওলা রব্বুল আলামিন নাজিল করেছেন, সৃষ্টি করেছেন, এই সব কিছু একমাত্র বান্দাকে আল্লাহ পাক পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছেন। তোমাদের মধ্য থেকে কোন বান্দাটা উত্তম আমল করতে পারে, আল্লাহ পাক দেখার জন্য যে কোন বান্দা উত্তম আমল করে। আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক এই জায়গায় এই কথা বলতে পারতেন যে আইয়ুকুম আকসারু আমালা, অর্থাৎ তোমাদের ভিতরে কে বেশি অধিক ইবাদত করতে পারে, ওইটা দেখার জন্য আল্লাহ পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। কিন্তু আল্লাহ অধিক আমল করতে পারে এই কথা বলেন নাই, বরং আল্লাহ এটা বলেছেন যে কে উত্তম আমল করে এই পরীক্ষা করার জন্য। তার মানে বোঝা গেল অধিক আমল দিয়া বান্দা আল্লাহর জান্নাত পায় না, বরং উত্তম আমল দিয়ে আল্লাহর জান্নাত পাওয়া যায়। যেমন আজকের এই জায়গায় অনেকে দান করেছেন মাদ্রাসার জন্য, কেউ 10,000 টাকা দান করেছে, আবার কেউ 10 টাকাও দান করেছে। 10,000 টাকা যেই লোকটা দান করলো, ওই লোকটার নিয়ত মানুষ আমাকে দানবীর বলবে, মানুষ আমাকে বাহবা দিবে, যার কারণে আমি 10,000 টাকা দান করলাম। অপরদিকে একটা ইমানদার দিলের ভিতরে সংকোচবোধ নিয়ে 10 টাকা দান করছে, কিন্তু নিয়ত সহি। এই বান্দা নিয়ত করলো, মালিক আমার এই 10টা টাকা এতিম বাচ্চাদের জন্য দান করলাম, এই 10 টাকার বিনিময়ে মাওলা তুমি জান্নাত দিয়ে দিও। আমার আল্লাহ বলেন আইয়ুকুম আহসানু আমালা, একটা বান্দা কোটি টাকা দিলেও বান্দার জন্য নাজাতের উসিলা হয় না, কিন্তু আরেক বান্দার নিয়তটাকে সহি করে 10 টাকা দেয়, ওই 10 টাকা বান্দার নাজাতের উসিলা হয়ে যায়। ভাইয়ারা আমার, এই কারণে আল্লাহ পাক বলেন আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়ার জমিনে আল্লাহ পাক বান্দাকে পরীক্ষা করে কে কার চাইতে উত্তম আমল করে। সাহাবা আজমাইনদের মতো আমল তো আমরা করি নাই, করতেও সম্ভব না। তাদের আমল আমাদের আমল আসমান আর জমিন পার্থক্য। তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীকে দেখেছেন, সচক্ষে ঈমান এনে তারপরে জমিন থেকে বিদায় হয়েছেন। আর আপনি আমি শেষ জামানার মধ্যে আছি, সারা জিন্দিগিও যদি ইবাদত করি, আল্লাহর কসম আদনা থেকে আদনা সাহাবীর পায়ের ধুলাবালি কণার সমানও আমল হবে না। ভাইরা আমার, এই কারণে আল্লাহ পাক বলেন তোমরা আমল দিয়া জান্নাতে পাবা না, তোমরা অধিক বেশি আমল দিয়া অধিক দান দিয়া জান্নাত পাবা না। কি দিয়া পাবা? বলে অল্প আমল হোক নাজাতের জন্য যথেষ্ট। যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি তোমার ঈমান নিয়তকে সহি করো, অল্প আমল করবা, ওই অল্প ইবাদত তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ।
নামাজ বেশি সারা রাত পড়া দরকার নাই, ওদিক দিয়ে তাহাজ্জুদ পড়ে, ওদিক দিয়ে আবার হিন্দুদের পূজায় যায় পূজাও করে, এদিক দিয়ে তাহাজ্জুদ পড়ে, ওদিক দিয়ে আবার মানুষের টাকা চুরি করে, তাহাজ্জুদের নামাজ আদায় করে, টেবিলের নিচ দিয়া সিগনেচার দিয়া ঘুষের টাকা কামায়, তাহাজ্জুদের নামাজ আদায় করে, সেজদা দিতে দিতে কপাল পর্যন্ত দাগ বানায় ফেলছে, কিন্তু হারাম টাকা ছাড়া বিল্ডিং করতে পারে না। এই টাইপের লোক সমাজে আছে না নাই? হারাম টাকাও কামায় আবার ইবাদত করে, হারাম টাকাও কামায় আবার কি বলে নামাজ পড়ে, হারাম টাকা কামায় তাহাজ্জুদ পড়ে, হারাম টাকা কামায় হজ করে, হারাম টাকা কামায় অনেক কিছু করে, দান সদকাও করে। মনে রাখবেন, আল্লাহ নবী বলেছেন যেহেতু অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট, তার মানে সারা জিন্দেগি হারাম খাবেন আর মক্কা মদিনায় যা সেজদা দিবেন, আল্লাহর কসম সারা জিন্দেগি মক্কা মদিনায় কপাল ঢোয়াইলেও কোনো লাভ নাই। কারণ ওই যে নিয়ত তো সহি না। মানুষ তাকে হাজি বলবে এই কারণে সে হজ করে, মানুষ তাকে হাজি ডাক দিবে এই কারণে সে বারবার মক্কায় যায়, মানুষ তাকে দানবীর বলবে এই কারণে দান করে, যা কিছু করে দেখানোর জন্য করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, এই কারণে ইমানদার যারা আছো তোমরা তোমাদের নিয়তটা সহি করে নাও, অন্তরটাকে পরিচ্ছন্ন রাখো। কারণ আল্লাহ বলেন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কলবে সালিমের দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক বেশি। পরিচ্ছন্ন একটা হৃদয়ের অনেক দাম। পরিচ্ছন্ন হৃদয় দেয়া বান্দা আল্লাহর জান্নাত পায়, আর অপরিচ্ছন্ন হৃদয়ে যতই নামাজ আদায় করুক, যতই ইবাদত করুক, যতই পর্দা করুক, একটা নোংরা হৃদয়, অপরিচ্ছন্ন হৃদয়ের দাম মাওলার দরবারে নাই। কিন্তু একটা পরিচ্ছন্ন হৃদয়বান মানুষ যদি রিক্সা চালক হয়, কৃষক হয়, ওই বান্দার দাম আদনা থেকে আদনা একটা মুমিনের পরিচ্ছন্ন অন্তরের দাম কোটি টাকার চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীর চাইতেও বেশি। এজন্য হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরিচ্ছন্ন হৃদয়ের কেমন দাম দেখো। আল্লাহ নবী বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। হে ইমানদার মুমিন, তোমাদের প্রত্যেকটা মানুষের কলব একটা আছে, অন্তর আছে। আল্লাহ নবী বলেন, এই অন্তরটা যদি কারো ভালো হয়, বান্দার পা থেকে মাথা পর্যন্ত সব ভালো হয়ে যায়। আর অন্তরটা যদি খারাপ হয়, বান্দার সব দেহটাই খারাপ হয়ে যায়। এই জন্য পরিচ্ছন্ন হৃদয়ের অনেক বেশি দাম। আল্লাহ পাক পরিচ্ছন্ন হৃদয়ের কথা বলেছেন। পরিচ্ছন্ন হৃদয় নিয়ে অল্প আমল করবে জান্নাত। এই জন্য আল্লাহ পাক বলেন, ইমানদারদের জন্য আমি আল্লাহ পরীক্ষার জায়গা রাখলাম দুনিয়া। আলমে আউয়াল বারায়ে ইমতিহা, আলমে আউয়াল বারায়ে ইমতিহা, আলমে সানি জাযায়ে ইওয়া।
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নেব কয়েকটা জিনিসের মাধ্যমে। এর ভিতরে এক নম্বর হলো আমি আল্লাহ বান্দাকে ক্ষুধার মাধ্যমে পরীক্ষা নেব। এই দেখেন, গাজার মুসলমানদেরকে আল্লাহ পাক ক্ষুধার মাধ্যমে পরীক্ষা নেয়, যার কারণে আমরা গাজার মুসলমান বাচ্চাদেরকে দেখতে পাই, এরা রমজান মাস যখন গত বছর ছিল, এরা রমজানে সেহরি না পেয়ে ঘাস চাবায়া চাবায়া তারপরে সেহরি আর ইফতার করেছে। এখনো পর্যন্ত গাজার মুসলমানরা একটু পানির জন্য, খাবারের জন্য আপনার আমার দিকে তাকায় থাকে। এরপরেও তারা আল্লাহ পাকের এত সম্মুখীন হওয়ার পরেও, পরীক্ষার সম্মুখীন হওয়ার পরেও এখনো পর্যন্ত তারা ঈমান ছাড়ে নাই। আর মুসলমানের সন্তানরা 24 ঘন্টা মাওলার নিয়ামত পাওয়ার পর একদিকে নামাজ পড়ে, আরেকদিকে পূজার মধ্যে যায় সন্দেশ খাওয়ার জন্য, ঠিক কিনা? এটা মুসলমান নয়, এটা মুসলমান নামে ভণ্ডামি, ঠিক কিনা জোরে কন? যারা মুসলমান তারা কোনোদিন ধর্ম পালন করার পর আরেক জায়গায় যেতে পারে না, দৌড় দিতে পারে না। মনে রাখবেন, টাকা দিয়া নমিনেশন পাওয়া যায়, কিন্তু মুমিনের ঈমান খরিদ করা যায় না, ঠিক কিনা? চামড়া সাদা হোক, কালো হোক, ধনী হোক, গরিব হোক, বাংলাদেশি হোক, যেই জায়গায় হোক না কেন, মুসলমানের সন্তান বাংলাদেশের থেকে অন্য কোনো মুসলমানও যদি আঘাত পায়, আপনার এই কথা খেয়াল রাখতে হবে, গোটা বিশ্বের মুসলমান এক দেহ এক প্রাণ। আজকে ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত হয়, আমরা চুপচাপ বসে আছি। পাশের বাড়ির মানুষ নির্যাতিত হয়, গাজীপুরে আলেমরা নির্যাতিত হয়, জায়গায় জায়গায় ওলামা একরামরা নির্যাতিত হচ্ছে, তাদের মাধ্যমে আমরা চুপচাপ ঘরে বসে আছি। আমরা মনে করছি আমার তো কিছু হয় নাই। ভাই, আজকে আপনার কিছু না হইল পাশের এলাকায় যেহেতু হয়েছে, আগামীকাল আপনার ঘরে হতে পারে, তারপরের দিন আপনার নিজের হতে পারে। মনে রাখবেন, মুসলমান যতদিন চুপ থাকবে ততদিন মুসলমানদের গলায় পরাজয় হাসবেই, বিজয় কোনোদিন আসবে না। এই জন্য এ কথা স্বীকার করেন, আমরা তাদেরকে পূজায় পাহারা দেই আর তারা আমার কোরআনকে পায়ের নিচে দলার সাহস করে। আমরা তাদের সেফটি দেই আর তারা আমাদের মেয়েদেরকে, মা বোনদেরকে নির্যাতিত করার সাহস করে, ঠিক কিনা জোরে কন? কই রে ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে, আর গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার, ঠিক কিনা?
ওরে গাও ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে আর, গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার, ছুটে আয় বদলা নিতে ওই জালিমের ভুলে যাহায়াত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ। কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, চেয়ে দেখ থাক করা সব বুলেট কামান ওই যে জালিমের। কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফের, চেয়ে দেখ থাক করা সব বুলেট কামান ওই যে জালিমের। কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত, কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত, পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে খেলাফত, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ। ঠিক কিনা? ভয় পাবো কাকে আমরা? ভাই আজকে আপনার আমার কাছে মুসিবত আসে নাই, আমরা মনে করছি হয়তো মুসিবত অন্য ঘরে এসেছে, আমি তো নিরাপদ। ভাই একদিন হবে না আপনি নিরাপদ থাকবেন, না আমি থাকবো, না আমার ঘরের বিবি আর না আমার কন্যা থাকবে। এজন্য সময় থাকতেই সব সময় সজাগ থাকা লাগে। আজকে ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত, আমরা চুপচাপ বসা, গোটা বিশ্ব বসা। যখন বাংলাদেশের মুসলমান নির্যাতিত হবে, মনে রাখবেন আমাদের পাশেও হয়তো কাউকে আমরা পাবো না। এজন্য প্রত্যেকটা মুসলমান এক দেহ এক প্রাণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাজাসাদিন ওয়াহিদ, গোটা মুসলিম বিশ্ব যেন এক দেহ এক প্রাণ। হ্যাঁ, চামড়া আমার একটু সাদা, আপনার একটু কালো, কেউ একটু ধনী, কেউ একটু গরিব, কিন্তু মুসলমান সবাই, ঠিক কিনা জোরে কর। হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতীচীর, হতে পারো তুমি সংসারী কিবা হতে পারো মুসাফির, যদি শুনে থাকো কোথাও কখনো মাজলুমানের ডাক, গৃহ পরিবার প্রেয়সী বন্ধু পড়ে থাক পড়ে থাক, ছুটে যাও আগে দুর্বার বেগ জিহাদের ময়দান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল, সুখী হও কিবা দুঃখী হও, দেখো ইমানে নির্ভেজাল, কাছে রও কিবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর, স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর থর, মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। আমরা কি?
এই মুসলমান দাবি করতে কোনো কষ্ট লাগে ভাই? বলেন না, কষ্ট লাগে? লজ্জা লাগে? হ্যাঁ, কিছু কিছু মুসলমান আছে তারা রসুলের উম্মত দাবি করতে লজ্জাবোধ করে, সুন্নত পালন করতে লজ্জাবোধ করে, সুবহানাল্লাহর আওয়াজ বলতে লজ্জাবোধ করে, মানুষের সামনে জিকির করতে লজ্জাবোধ করে। তার মানে ওর ঈমানটাও লজ্জাবতী গাছের মতো গুটায় আছে, ফুটে নাই। ভাইরা আমার, এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমাকে আমি পরীক্ষা নেব। এ পরীক্ষার সময় তুমি ধৈর্যের সাথে এটা মোকাবেলা করবা। ধৈর্যের সাথে মোকাবেলা কিভাবে? বলে আল্লাহ পাক পরীক্ষা দিছে, বাস আল্লাহরে গালি দেওয়া না। আমাদের হালত কি? আমরা বিপদে পড়লে বাস আল্লাহকে গালি দেওয়া শুরু করি। আল্লাহ মনে করেন আমার একজন মারা গেছে, আল্লাহ রে তুমি খালি আমারই দেখছো, ব্যবসা আমার ঠিক মতো হয় না, আল্লাহ খালি আমারই দেখছে। এ কত শয়তান, ওরে আল্লাহ পাক দিন দিন খালি এটা দেয় সেটা দেয় সেটা দেয়, কিন্তু আমারে কিছুই দেয় না।